হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। যারা ব্যাংকে চাকরি করতে ইচ্ছুক, আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি মূলত তাদের জন্য। মধুমতি ব্যাংক বাংলাদেশের স্বনামধন্য একটি প্রাইভেট ব্যাংক। এই ব্যাংকে সম্প্রতি দুইটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। তাদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো সবার আগে পাবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা মধুমতি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে মধুমতি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। দুটি ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে, ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার জেনারেল এবং ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ, এই দুটি পদে নিয়োগ দেওয়া হবে। ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার জেনারেল পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাস্টার্স অফ ব্যাংক ম্যানেজমেন্ট অথবা Masters of Business Administration pass অথবা পোস্ট গ্রাজুয়েশন পাস, যে কোনো সাবজেক্টের উপর যে কোনো খ্যাতনামা প্রাইভেট অথবা ফরেন ইউনিভার্সিটি থেকে পাস হতে হবে। কমপক্ষে দুইটাতে ফার্স্ট ক্লাস বা সমমানের ডিভিশন বা সমমানের সিজিপিএ থাকতে হবে, যেমন সিজিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। যারা থার্ড ক্লাস পেয়েছেন বা সমমানের জিপিএ সিজিপিএ পেয়েছেন তারা আবেদন করতে পারবেন না। ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো খ্যাতনামা পাবলিক, প্রাইভেট অথবা বিদেশি বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন ডিগ্রি পাস যে কোনো বিষয়ের উপর। কমপক্ষে একটাতে ফার্স্ট ক্লাস বা ডিভিশন থাকতে হবে অথবা সমমানের সিজিপিএ বা জিপিএ পেয়ে উত্তীর্ণ হতে হবে। যারা থার্ড ক্লাস পেয়েছেন তারা আবেদন করতে পারবেন না। 4-এর স্কেলে কমপক্ষে 2.25 এবং 5-এর স্কেলে 2.2 পেয়ে 200 পেয়ে উত্তীর্ণ হতে হবে। বয়সের ক্ষেত্রে বলা হয়েছে লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশনের লাস্ট দিনে সর্বোচ্চ 32 বছর, 32 বছর বেশি হলে আবেদন করতে পারবেন না। এক্সেলেন্ট ভার্বাল এবং রিটেন কমিউনিকেশনে স্কিলের দক্ষতা থাকতে হবে, বাংলা এবং ইংলিশ উভয়ই। কম্পিউটার জানা থাকতে হবে, বিশেষ করে এমএস অফিস। বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার জেনারেল পদটিতে শুরুতে প্রবেশন পিরিয়ডকালীন 1 বছর বেতন দেওয়া হবে 28,000 টাকা করে। সফলভাবে প্রবেশন পিরিয়ড কমপ্লিট করলে অ্যাসিস্ট্যান্ট অফিসার হিসেবে ব্যাংকে নিয়োগ প্রদান করা হবে এবং তখন বেতন দেওয়া হবে 39,000 টাকা করে। ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ পদে প্রবেশন পিরিয়ড হবে 1 বছর, 1 বছর এই সময় বেতন দেওয়া হবে 25,000 টাকা করে। প্রবেশন পিরিয়ড সফলভাবে কমপ্লিট করলে অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ পদে নিয়োগ প্রদান করা হবে, বেতন দেওয়া হবে 36,000 টাকা করে। অন্যান্য ইনফরমেশনের ক্ষেত্রে বলা হয়েছে আপনাদেরকে অবশ্যই একটি পদে আবেদন করতে হবে, একাধিক পদে আবেদন করতে পারবেন না। যাদের রেজাল্ট পাবলিশড হয়েছে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন।
ফাইনালি সিলেক্ট করে যারা নিয়োগ পাবেন সেই সব প্রার্থীদেরকে বন্ড সই করে দিতে হবে যে আপনি কমপক্ষে 3 বছর এই ব্যাংকে চাকরি করবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। আর Application প্রসিডিউরসে বলা হয়েছে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। career.modhumatibank.net এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইট ভিজিট করে আবেদন করতে পারবেন, অথবা এই যে কিউআর কোডটি দেখতে পাচ্ছেন এই কিউআর কোডটি স্ক্যান করেও আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল মধুমতি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।